আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য প্রথমে ভিডিও শুরুতে আপনাদেরকে অনুরোধ করব যে ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে মনোযোগ সহকারে দেখবেন এবং বোঝার চেষ্টা করবেন। আমাদের এই সমাজে আমরা যখন মিলাদ সম্পর্কে বিদাতের কথা বলি বা যারা মিলাদ পায় এর একটা সাবজেক্ট আলাদা, আর যারা মিলাদ দেয়, আজ যে কথাগুলো যে বিষয়গুলো অজস্র মানুষ এই সমাজে জমিনে জানে না, তাদের জন্য গুরুত্বপূর্ণ মেসেজ যে মানুষ আবেগ দিয়ে অনেক কিছু চিন্তা করে। যেমন যখন তার বাবা মারা যায়, মা মারা যায়, ভাই মারা যায়, বোন মারা যায় বা নিজস্ব সন্তান মারা যায়, তখন চিন্তা করে যে আমি যদি মসজিদে মিলাদ দিই, দোয়ার আয়োজন করি, তাহলে আমার সন্তানের আহ নাজাত হবে বা আমার সন্তানের কোনো কল্যাণ হবে। আসলে এটা আমাদের একটা ভ্রান্ত চিন্তা। ইসলাম কি বলে সেটা একটু আমরা লক্ষ্য রাখি, লক্ষ্য করি যে মৃত্যুর পূর্বে সব থেকে যেটা প্রয়োজন সেটা হচ্ছে একজন পুরুষের জন্য নেক স্ত্রী, নেক সন্তান, তাদের দোয়া সব থেকে দামি। আমি বলেছি যে নেক সন্তানের দোয়া পীর সাহেবের থেকে দামি দামি এবং সে যে সদকা করেছে, দান করেছে, মসজিদ করেছে, যে উন্নয়নগুলো করেছে, বা এটা সব থেকে তার কাজে আসবে। সে যে ইমান আমল ছিল, সে কতটা ইবাদত করেছে, এটা তার কাজে আসবে। এখন আমি একজন মানুষ সালাত আদায় করেনি, হারাম উপার্জন করেছে, হারাম কাজে লিপ্ত ছিল, শিরিক বিদাতে লিপ্ত ছিল, তার জন্য সারা পৃথিবীর হুজুর যদি হাজার হাজার কোটি কোটি গরু জবাই করে যদি মিলাদ দিয়ে মানুষকে খাওয়ায়, হয়তো সে মানুষগুলো খাবার পেয়ে খুশি হবে, কিন্তু তার সরিষা দ্বারা পরিমাণ উপকার হবে না। এই জন্য আপনি মৃত্যুর আগে আপনার রেখে যাওয়া সম্পদ হচ্ছে নেক সন্তান, নেক স্ত্রী, দিনদার স্ত্রী, দিনদার সন্তান, এবং আপনি উন্নয়নমূলক কাজ করেন, সৎকা করেন, গরিব অসহায় মানুষকে সাহায্য করেন, এটাই আপনার মৃত্যুর পরে কাজে লাগবে। এই জন্য অনেকে বোঝে না বলেই মানুষ আবেগ দিয়ে চিন্তা করে যে আপনি আমরা যে বলে যে মিলাদের কোনো প্রয়োজন নেই, আপনার ইমান আমল যদি ঠিক থাকে আপনি ইনশাল্লাহ সফল হবেন, কবর জীবনটা অবশ্যই শান্তির হবে ইনশাল্লাহ।